Hello viewers, welcome to New Help twenty four. আজকে আমি আপনাদের দেখাবো three wire fan capacitor connection কিভাবে করবেন। তো বন্ধুরা, থ্রি ওয়্যার তারের মধ্যে যে কোনো একটি তারে চিহ্ন দেওয়া থাকে, গিরা দেওয়া থাকে অথবা টেপ পেঁচিয়ে চিহ্ন দেওয়া থাকে। সেই তারের সঙ্গে সরাসরি নিউট্রাল এবং ফেসের মধ্যে যে কোনো একটি তার, সিলিং রোজ থেকে যে দুইটি তার আসলো সেই তারের মধ্যে যে কোনো একটি তার আপনারা এখানে কানেকশন করে দিবেন। এরপরে বাদ থাকে দুটি তার, এই দুইটি তারের সঙ্গে ক্যাপাসিটরের যে কোনো দুইটি তার, যে কোনো দুইটি তারের দুই দিকে কানেকশন করে দিবেন এইভাবে, যেমন আমি কানেকশন করে দিলাম। এরপরে সিলিং রোজ থেকে যে আরও একটি তার থাকলো নিউট্রাল অথবা ফেস, এই তারটা আপনারা এই যে ক্যাপাসিটরের দুই দিকে আমরা তার কানেকশন করেছি, যে কোনো একদিকে কানেকশন করে দিন। মনে করুন আমি এখানে কানেকশন করে দিলাম। এরপর ফ্যানটা ধরুন এবং ফ্যানে লাইন দিন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরছে। এখন যদি ফ্যানটা উল্টা ঘোরে তাহলে কি করবেন? যদি ফ্যানটা উল্টা ঘোরে, এই যে ক্যাপাসিটরের দুই প্রান্তে এই তারটা আমরা কানেকশন করে দিয়েছিলাম, এই তারটা খুলে নেবেন। এই তারটা খুলে ক্যাপাসিটরের এই প্রান্তে কানেকশন করে দিবেন, তাহলে দেখবেন ফ্যানটা সোজা ঘুরছে। এখন যদি এভাবে কানেকশন করার পরে ফ্যানটা মোটেও না ঘোরে, যদি ফ্যানটা জ্যাম না থাকে, এভাবে কানেকশন করার পরে যদি ফ্যানটা ফ্রি অবস্থায় যদি না ঘোরে, তাহলে বুঝবেন যে কয়েলের সমস্যা। এই কয়েলের সমস্যা এটা বোঝার জন্য আরও একটি পদক্ষেপ রয়েছে, সেটা আপনারা ওই সিলিং রোজের ফেস দিয়েই চেক করতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাদের চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমরা কয়েলটা চেক করব যে ভালো আছে কিনা। সিলিং রোজ থেকে আমরা যে দুইটা তার আসলো তার থেকে ফেসটা আমরা এই তারে ধরবো, এই কমন তারে। দেখুন এখানে ফেসটা আসছে কিনা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে ফেসটা চলে আসছে। এখন আমরা চেক করব এই দুইটি তারে ফেসটা আসছে কিনা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই তারও ফেসটা আসছে এবং এই তারটা চেক করুন, এই তারও ফেসটা আসছে। এখন এই দুইটি তারের মধ্যে যে কোনো একটি তারে যদি ফেস না আসে, ফেসটা ব্যাক না আসে, তাহলে বুঝবেন যে কয়েলে সমস্যা, যার কারণে ফ্যানটা ঘুরছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই পদ্ধতিটা আপনার কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।